আপনি কি জানেন কোন সবজি কাঁচা খেলে মাত্র সাত দিনেই শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কমে? আপনি কি জানেন শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? আপনি কি জানেন অতিরিক্ত ব্যথার ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? আপনি কি জানেন অতিরিক্ত আচার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? আপনি কি জানেন কোন দেশে পুরুষের তুলনায় নারীরা বেশি ধূমপান করে? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।
অতিরিক্ত ব্যথার ওষুধ খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? পাকস্থলী, লিভার, কিডনি নাকি হার্ট? সঠিক উত্তরটি হল সবগুলোই। কোন খাবার নিয়মিত খেলে শ্বাসকষ্ট রোগ দ্রুত ভালো হয়ে যায়? কলা, মধু, কফি নাকি লেবু? সঠিক উত্তরটি হল মধু। কোন সবজি কাঁচা খেলে মাত্র সাত দিনেই শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কমে? শসা, ঢ্যাঁড়স, টমেটো নাকি গাজর? সঠিক উত্তরটি হল ঢ্যাঁড়স। কোন পাতার রস খেলে ডায়াবেটিস রোগ দ্রুত ঠিক হয়? কারি পাতা, নিম পাতা, পুদিনা পাতা নাকি থানকুনি পাতা? সঠিক উত্তরটি হল নিম পাতা। অতিরিক্ত আচার খেলে শরীরে কোন মারাত্মক রোগ হতে পারে? হাঁপানি, ফ্যাটি লিভার, গ্যাস্ট্রিক নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হল গ্যাস্ট্রিক। কোন ফল খেলে বদ হজমের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়? তরমুজ, আম, কাঁঠাল নাকি পেঁপে? সঠিক উত্তরটি হল পেঁপে।
শরীরে কোন রোগ থাকলে অতিরিক্ত ঘাম হয়? ক্যান্সার, টাইফয়েড, ডায়াবেটিস নাকি হৃদরোগ? সঠিক উত্তরটি হল ডায়াবেটিস ও হৃদরোগ। কোন দেশে পুরুষের তুলনায় নারীরা বেশি ধূমপান করে? ডেনমার্ক, কিউবা, ইসরায়েল নাকি রাশিয়া? সঠিক উত্তরটি হল ডেনমার্ক। একজন মানুষ দৈনিক কত ঘন্টা ঘুমানো প্রয়োজন? চার থেকে পাঁচ ঘন্টা, পাঁচ থেকে ছয় ঘন্টা, ছয় থেকে সাত ঘন্টা নাকি সাত থেকে আট ঘন্টা? সঠিক উত্তরটি হল সাত থেকে আট ঘন্টা। পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক বিপর্যয়ের নাম কি? টর্নেডো, টাইফুন, সাইক্লোন নাকি হারিকেন? সঠিক উত্তরটি হল টর্নেডো। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ।